আজকে ছিল ঈদের দিন। ঈদ মানে খুশি, এখনো খুশি শেষ হয়নি, আমরা এখনো খুশিতে আছি। এক মাস সিয়াম সাধনের সাধনের পরে এই খুশি, এটা আসলে আল্লাহ প্রদত্ত একটা জিনিস যে যে কোনো কষ্টের পরে একটা সুখ পাওয়া যায়, কষ্টের বিনিময়ে একটা ভালো কিছু পাওয়া যায়। এটাই তার প্রমাণ যে এক মাস সিয়াম সাধনের পরে আমরা আজকে ঈদ, আল্লাহ আমাদেরকে ঈদ দিয়ে দিয়েছেন। তো উপস্থিত সবাইকে, মঞ্চে উপ উপবিষ্ট যারা আছেন, স্বনামধন্য সকল ব্যক্তি, আমি আর নাম বলছি না, ইতিমধ্যে আপনারা নাম শুনছেন। আমার ডান পাশে মহিলাদের প্রতিনিধি, যাদেরকে আমি বেশি সম্মান করি, কারণ মহিলারা ঘরে কাজ শেষ করে বাহিরে আসাটা খুব টাফ। আরও আছে সামনে আমার মা বোনেরা, যারা সারাদিন পরিশ্রম করছেন, ঈদ ঈদটাকে সুন্দর করে করে আবার নিজেরা পরিপাটি হয়ে এসে প্রোগ্রাম দেখতে আসছেন। সামনে উপবিষ্ট ভাই বোনেরা, ভাতিজা ভাগিনা সবাইকে, এবং এপাশে মুরব্বী আছেন, সবাইকে আমার সালাম, আসসালাম আলাইকুম। ঈদের দিন আমরা গান শুনবো, নাচ দেখবো, এ এটাই আমাদের মানে খুশি, যেটা আর কি, খুশি বা আনন্দ উপভোগ করব, আপনারা উপভোগ করেন। আমি শুধু এইটুকু বলতে চাই যে আমি ডাক্তার শাহনাজ বেগম, আমি এই অত্র এলাকার মা বোনরা যদি কোনো সমস্যায় পড়েন।